ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলে কয়েক শ্রেণীর লোকের অসুবিধা, যারা চাঁদাবাজ এদের কোনো চান্স থাকবে না, মাস্তানি করার কোনো সুযোগ থাকবে না, দখলবাজি করার কোনো সুযোগ থাকবে না। হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে, লুটপাট করে, ব্যাংক ফকলা বানিয়ে বিদেশে পাচার করার কোনো সুযোগ জামাত ক্ষমতায় গেলে পাবে না কেউ, কোনো দুর্নীতিবাজ। আপনারা সেটা চান না? বাংলাদেশে শুধু দুর্নীতি যদি বন্ধ করা যায়, 50টা পদ্মা যমুনা সেতু নির্মাণ করা যাবে। দুর্নীতি যদি বন্ধ করা যায়, 50টা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা যাবে। দুর্নীতি যদি বন্ধ করা যায়, ঢাকা মহানগরীর অলি গলি, রাস্তাঘাট, কালভার্ট, ড্রেন পরিচ্ছন্ন করা যাবে। বলেন যাবে কিনা? সেই কাজটা কারা করতে পারে বলেন তো দেখি? যারা দুর্নীতি করে তারা পারবে? যারা চাঁদাবাজি করে তারা পারবে? যারা মাস্তানি করে তারা পারবে? পারবে না। এই সুযোগ জামাতে নাই। জামাতের কোনো লোক যদি এই কাজের সাথে জড়িত হয়, ইনশাআল্লাহ জামাতে তিনি থাকতে পারবেন না। ঘোষণা দিয়ে গেলাম, জামাতে অন্তত থাকতে সে পারবে না, শিবিরে সে থাকতে পারবে। শিবির বাংলাদেশে সর্ববৃহৎ ছাত্র সংগঠন। শিবির কোথাও চাঁদাবাজি করছে দেখছেন? কোন শিক্ষা প্রতিষ্ঠানে এই পরিবর্তনের গণ অভ্যুত্থানের পর জোর করে সিট দখল করছে, এরকম কোনো ঘটনা শুনছেন? শুনবেন না, কোনোদিনও শুনবেন না। আর এই কাজের সাথে যদি কেউ কোনো কারণে জড়িত হয়ে যায়, তিনি জামাতেও থাকতে পারবেন না, শিবিরেও থাকতে পারবেন না। কাজেই এরকম একটি দল, এরকম কিছু মানুষ রাষ্ট্রীয় ক্ষমতায় আসুক, আপনারা চান না? বলেন চান কি না? আমরা যদি সেটা চাই, তাহলে আমাদের সকলকেই এই কাজ কি খালি জামাতের দায়িত্ব? বলেন এই কাজ কি জামাতের দায়িত্ব? আল্লাহ তাআলা সকল যুগেই এই কাজ করার জন্য নবী রসুল পাঠিয়েছেন। ইসলামী সমাজ কায়েম করার জন্য, দুর্নীতিমুক্ত সমাজ কায়েম করার জন্য, দখলবাজ মুক্ত সমাজ কায়েম করার জন্য, ইসলামী সমাজ কায়েম করার জন্য, আল্লাহর আইন সৎলোকের শাসন কায়েম করার জন্য যুগে যুগে নবী রাসূলগণ এসেছেন।